আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বাদ। আমার প্রশ্ন হলো, যদি কোনো ব্যক্তি জাহান্নামের তীব্রতা অনুভবের জন্য নিজের নফসের লাগাম টানার জন্য আগুন বা তাপ জাতীয় কোনো বস্তুর উপর হাত রাখে, এতে কি নিজের উপর জুলুম করা হবে? এটি এক হচ্ছে যে নিজের উপর জুলুম করা। আপনাকে আল্লাহ আপনার শরীর আমানত দিয়েছেন আর বলেছেন যে এর সুরক্ষা হেফাজত করো। এই জন্য আত্মহত্যা কাবিরা গুনাহ, কারণ আপনার কাছে আপনার প্রাণ, আপনার জীবনটা হচ্ছে আমানত। এইরকম আপনার শরীর অঙ্গ প্রত্যঙ্গ এগুলি হচ্ছে আপনার আমানত, সুতরাং সেটাকে আপনি আগুনে দেবেন, এটা হারাম, এটা জুলম। 2 নম্বর গুনাহ হচ্ছে যে এটি হচ্ছে সুফিদের বিদাত। সুফি যারা বেদাতি ভণ্ড, তাদের বিদাত। হ্যাঁ, বিভিন্ন সুফিদের জীবনীতে এসব কথাবার্তা রয়েছে, তারা নিজেদের শরীরকে আযাব শাস্তি দিয়ে থাকে, হ্যাঁ, যে এর মাধ্যমে আমি আখেরাতের শাস্তির চেতনা নিজের মধ্যে তৈরি করব, হ্যাঁ, আর সেই অনুভূতি, ইমানি অনুভূতি তৈরি করব। এটি হচ্ছে চরমপন্থী গুমরাহদের বেদাত। জি, সুতরাং আপনি বেদাতি কাজ করলেন আর আপনি নিজের উপর জুলুম করলেন, দুটোই কাবিরা গুনাহ।